কিছু কিছু নেক আমল করলে, কিছু কিছু জিকির করলে, কিছু কিছু তসবিহ আদায় করলে, তসবির মাধ্যমে, জিকিরের মাধ্যমে আল্লাহ গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। নামাজ পড়লে নামাজের মাধ্যমে গুনাহ মাফ হয়, জিকির করলে জিকিরের মাধ্যমে বান্দার গুনাহ মাফ হয়ে যায়, তসবিহ আল্লাহ আদায় করলে আল্লাহ তাসবির মাধ্যমে গুনাহ মাফ করে দেন, তওবা করলে আল্লাহ তওবার মাধ্যমে গুনাহ মাফ করে দেন, রোজা রাখলে রোজার মাধ্যমে গুনাহ মাফ হয়ে যায়, হ্যাঁ, হজ করলে হজের মাধ্যমে গুনাহ মাফ হয়ে যায়। নেক আমলের মাধ্যমে কি মাফ হয়? গুনাহ মাফ হয়। রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী মুসলিমের হাদিস, মুত্তাফাকুন আলাইহি, রসুল বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কোন ব্যক্তি যদি সুবহানাল্লাহ বিহামদি পড়ে, ফি ইয়াউমি মিয়াতা মাররা, দৈনিক যদি 100 বার সুবহানাল্লাহ বিহামদি পড়ে, আল্লাহ রসুল বলেন, হুত্তাত খতায়াহু, তার গুনাহগুলো আল্লাহ মোচন করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। দৈনিক 100 বার কি পড়লে? সুবহানাল্লাহ বিহামদি পড়লে, হুত্তাত খতায়াহু, গুনাহ মাফ করে দিবেন। শুধু এতটুকু নয়, রসুল বলেন, ওয়াইন কানাত মিসলা জাবাদিল বাহারি, যদি গুনাহ সাগরের ফেনা পরিমাণও হয়। কোনো ব্যক্তি গুনাহ করতে করতে কি পরিমাণ গুনাহ করেছে? সাগরের ফেনা পরিমাণ গুনাহ করেছে। রসুল বলেন, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহ বিহামদি পড়ে, দৈনিক 100 বার সুবহানাল্লাহ বিহামদি পড়ে, সে যদি সাগরের ফেনা পরিমাণও গুনাহ করে, আল্লাহ তার গুনাহগুলা ক্ষমা করে দিবেন, মোচন করে দিবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলছেন, তোমরা কি একটা কালিমার সুসংবাদ শুনতে চাও না, খবর শুনতে চাও না? আলা উখবিরুকা বিআহাব্বিল কালামি ইলাল্লাহ, যেটা আল্লাহ তাআলার কাছে খুব প্রিয়, আল্লাহর কাছে খুব কি? খুবই দামি, খুব পছন্দনীয়। বিআহাব্বিল কালামি ইলাল্লাহ, ইন্না আহাব্বা কালামা ইলাল্লাহ, আল্লাহর কাছে যে কালিমাটা সবচেয়ে প্রিয় সেটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বুখারীর হাদিস, মুসলিমের হাদিস। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কালিমা কোনটি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই কালিমা পড়লে দৈনিক যদি 100 বার পড়ে, রসুল বুখারী মুসলিমের হাদিসে কি বলছেন? সেই ব্যক্তি যদি পাহাড় পরিমাণও, সাগরের ফেনা পরিমাণও গুনাহ করে, আল্লাহ গুনাহগুলা মোচন করে দিবেন, মুছে দিবেন। দামি কিনা বলেন? রসুল করিম সাল্লাল্লাহু অন্য হাদিসে বলছেন, বুখারী শরীফের শেষ হাদিস, বুখারী শরীফের কি হাদিস? শেষ হাদিস। রসুল বলেন, কালিমাতানি, দুটো কালিমা এমন আছে, দুটি তাসবিহ, দুটি জিকির এমন আছে, যে জিকিরগুলা হচ্ছে হাবিবাতানি ইলার রহমান, আল্লাহর কাছে খুব প্রিয়, আল্লাহর কাছে খুব কি? প্রিয়। তারপরে কি বলছেন? খফিফাতানি আলাল লিসান, জবানে উচ্চারণ করা খুবই সহজ। দুইটা কালিমা এমন আছে, কার কাছে প্রিয়? জবানে উচ্চারণ করা কি? সাকিলাতানি ফিল মিজান, কিন্তু মিজানের পাল্লায় সবচেয়ে বেশি ভারী। সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে প্রিয়, জবানে উচ্চারণ করা কি সহজ? আল্লাহর কাছে প্রিয়, জবানে উচ্চারণ করা সহজ, মিজানের পাল্লা সবচেয়ে ভারী, সাকিলাতানি ফিল মিজান, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বুখারীর শেষ হাদিস। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, মুখে উচ্চারণ করতে সহজ কিনা বলেন? সবাই পারি কিনা বলেন? কিন্তু আল্লাহর কাছে এই সহজ দুইটা কালিমা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। হাবিবাতানি ইলার রহমান, রহমানের কাছে খুব প্রিয়। শুধু রহমানের কাছে প্রিয়ই না, সাকিলাতানি ফিল মিজান, মিজানের পাল্লায় সবচেয়ে বেশি ভারী। তাহলে এই দুই কালিমার নাম কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।